এরা মোট তিনজন, তিনজনের মধ্যে একজন বাচ্চাটা লই আছে, আর আরেকজন তো বাচ্চার মারে দিচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো এতক্ষণে জেনে গেছেন আমাদের চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার পানচাইল পাটোয়ার বাড়িতে একটি মেয়ে হারিয়ে যায়। আর সবাই অনুমান করলো মেয়েটি হয়তোবা পানিতে পড়ে গেছে, কারণ তার জুতা পাওয়া গেছে পানির মধ্যে। এবং সবাই খুঁজতেছিল পানির মধ্যে, পুরা দিন পর্যন্ত খুঁজলো, কিন্তু ওই মেয়েটিকে পেল না। রাত হওয়ার পর নাকি মেয়ের মার উপর জিন সওয়ার হয়েছে এবং জিন কি কি বলেছে তা অবশ্যই মেয়ের চাচার থেকে আমরা শুনবো।
জিনের কথা বলতে এর বাইর বউ কথা কইতেছে, এটাই জিন। যেহেতু আসর করছে, এখন তার কথা চলে না, তার কথা চলে।
এরা হলো হক দিছে কয়েকবার। এরা হ্যাঁ শাশুড়ি বাইরে বাইরে সামনে ছিল দুইজন, এরা মোট তিনজন, তিনজনের মধ্যে একজন বাচ্চাটা লই আছে, আর আরেকজন তো বাচ্চার মারা দিচ্ছে, আর আরেকটা দিন বাইরে ঘুরতে আছে। যখন বাচ্চার মা নানি বাইরে ছিল, হ্যাঁ তারা ধাক্কা মারি হালাই দিছি, হ্যাঁ তারা বাড়ি দিল জীবনে। ওই মহিলা কেন রাত্রে বাড়ি লোক ঘর থেকে, মহিলা মানুষ। এখন বাচ্চা আছে বলতেছে তারা যে বাচ্চাটা আমি বাচ্চার মারে দিয়ে দিতে হইব, বাচ্চা আমাকে বাচ্চার মারে দিয়ে দিন লই যাইবো, বাচ্চার মার উপরে হ্যাঁ ইয়া আছে। জি, এখন বাচ্চার মারে দিয়ে দিতে হইব, এই আর কি অবস্থা। আর কথা তো বিভিন্ন রকম কথাবার্তা চলে।